আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে ছোট্ট একটা কথা থেকে কি করে যে এত বড় একটা ঝগড়া লেগে গেল? আসলে আমাদের সবার মধ্যেই এমন কিছু লুকানো চিন্তার প্যাটার্ন থাকে যা আমরা নিজেরাও জানি না, কিন্তু সেগুলোই আমাদের সম্পর্কগুলোকে আস্তে আস্তে বিষিয়ে তোলে। আজকে আমরা ঠিক এই চিন্তার বিভ্রমগুলোকেই চিনতে শিখব। চলুন শুরু করা যাক। এই প্রশ্নটা খুব পরিচিত লাগছে, তাই না? প্রায়ই তো এমন হয়, সামান্য একটা কথা কাটাকাটি থেকে বিশাল সমস্যা তৈরি হয়ে গেল। আসল ব্যাপারটা হলো, এর উত্তরটা কিন্তু আমাদের নিজেদের চিন্তার মধ্যেই লুকিয়ে আছে। মনোবিজ্ঞানীরা একে বলেন Cognitive Distortion, মানে সোজা কথায় চিন্তার কিছু ভুল। এই Cognitive Distortion জিনিসটা বলতে পারেন আমাদের মনের আয়নার উপর পড়া ধুলোর মতো। এটা বাস্তবটাকে একটু অন্যরকম করে দেখায়, একটু বিকৃত করে দেখায়। আর এই ভুল ধারণাগুলোই আমাদের অজান্তে মনের ভেতর একটা ভারী পরিবেশ তৈরি করে আর ধীরে ধীরে সম্পর্কের বাঁধনটা আলগা করে দেয়। তো চলুন প্রথম আর সবচেয়ে কমন একটা প্যাটার্ন নিয়ে কথা বলি। এর নাম এক্স মানে ওয়াই। শুনতে একদম সহজ মনে হলেও সম্পর্ক নষ্ট করার জন্য এর থেকে বড় অস্ত্র খুব কমই আছে। এর আরেকটা গলভরা নাম হলো Complex Equivalence. এই প্যাটার্নটায় ঠিক কি হয়? ব্যাপারটা হলো, একজন মানুষ একটা সাধারণ ঘটনা, ধরুন সেটা হলো এক্স, সেটাকে তুলে ধরে আর তার উপর ভিত্তি করে নিজের বানানো একটা নেগেটিভ সিদ্ধান্তে মানে ওয়াইয়ে পৌঁছে যায়। আর সেটাকে এমনভাবে বলে যেন এটাই একমাত্র সত্যি, এর বাইরে আর কিছু হতেই পারে না। এই স্লাইডটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, দেরি করে আসা বা এক্স, এটা একটা ঘটনা, একটা ফ্যাক্ট। কিন্তু সেখান থেকে এক লাফে তুমি আমাকে অসম্মান করো বা ওয়াই এই সিদ্ধান্তে পৌঁছে যাওয়া হচ্ছে। দুটোর মধ্যে কি আদৌ কোনো যুক্তির ব্রিজ আছে? নেই। এখানেও দেখুন, একদম একই এক্স মানে ওয়াই প্যাটার্ন। ফোন না তোলা হলো এক্স, একটা সাধারণ ঘটনা, কিন্তু তার থেকে কি ভয়ঙ্কর একটা সিদ্ধান্তে আসা হচ্ছে, ছেড়ে চলে যেতে চায়, যেটা হলো ওয়াই। এটা তো পুরোটাই মনের ভেতরে বানানো একটা গল্প।
তাহলে এখন প্রশ্নটা হলো, এই যে একটা বিষাক্ত চক্র, এটা ভাঙার উপায়টা কি? এমনকি কোনো ম্যাজিক প্রশ্ন আছে যেটা দিয়ে ঝগড়া না বাড়িয়ে বরং বোঝাপড়া বাড়ানো যায়? হ্যাঁ আছে, আর সেটা কিন্তু খুবই সহজ।
এই একটা প্রশ্নই হলো সেই শক্তিশালী টুল। ঠিক কিভাবে এক্সের মানে ওয়াই হয়, এই প্রশ্নটা ওই ভুল যুক্তির একদম গোড়াটায় নাড়া দেয়। ধরুন কেউ বলল, তুমি দেরি করে এসেছ, তার মানে তুমি আমাকে অসম্মান করো। তখন যদি শান্তভাবে শুধু জিজ্ঞেস করা হয়, আচ্ছা, আমি যে দেরি করে এসেছি সেটার সাথে তোমাকে অসম্মান করার ঠিক কী সম্পর্ক?
তবে একটা কথা কিন্তু খুব জরুরি, প্রশ্ন করার সুরটা যেন খুব নরম আর আন্তরিক হয়, কারণ আমাদের উদ্দেশ্য কাউকে আক্রমণ করা নয়, বরং তাকে তার চিন্তার ভুলটা ধরিয়ে দিয়ে সাহায্য করা। না হলে এই প্রশ্নটাই কিন্তু একটা নতুন ঝগড়ার কারণ হয়ে দাঁড়াতে পারে।
যখনই প্রশ্নটা করা হয়, তখন কিন্তু অপরদিকের মানুষটার মনও অন্য সম্ভাবনাগুলো নিয়ে ভাবতে শুরু করে। তার ওই একরোখা বিশ্বাসটা একটু নড়ে যায়। সে বুঝতে শুরু করে যে আরে, ফোন না তোলার তো আরও হাজারটা কারণ থাকতে পারে, যার অনেকগুলোই হয়তো পজিটিভ।
চলুন এবার দ্বিতীয় প্যাটার্নটা দেখি। এখানে যা হয় তা হল, ব্যক্তিগত মতামতকে এমনভাবে বলা হয় যেন সেটা একটা ইউনিভার্সাল ফ্যাক্ট, মানে সবার জন্য সত্যি।
এটা তো খুবই সাধারণ একটা কথা, তাই না? আমরা তো প্রায়ই এমন কথা বলি, আজকের আবহাওয়াটা খুব খারাপ। কিন্তু এই সাধারণ দেখতে কথাটার মধ্যেই কিন্তু দ্বিতীয় প্যাটার্নটা লুকিয়ে আছে।
একটু ভাবলেই বোঝা যাবে, খারাপ আবহাওয়া কথাটা কি সবার জন্য সত্যি, নাকি এটা শুধু যে বলছে তার ব্যক্তিগত একটা অনুভূতি? এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে বিষয়টা পরিষ্কার হয়ে যাচ্ছে যে প্রচণ্ড গরম একজনের কাছে একেবারে অসহ্য, সেটাই হয়তো একজন আইসক্রিমওয়ালার জন্য ব্যবসার সেরা দিন। তার মানে খারাপ আবহাওয়া একটা ব্যক্তিগত মতামত, এটা কোনো ধ্রুব সত্যি নয়।
এই ধরনের চিন্তাভাবনাকে চ্যালেঞ্জ করার জন্য এই ছোট্ট প্রশ্নটাই যথেষ্ট, কার মতে? যখন কেউ বলে দিনটা খুব খারাপ, তখন যদি শুধু জিজ্ঞেস করা হয় কার মতে, এই ছোট্ট প্রশ্নটাই তাকে তার মতামতের দায়িত্ব নিতে বাধ্য করে। সে বুঝতে পারে যে এটা তার ব্যক্তিগত অনুভূতি, কোনো সার্বজনীন সত্যি নয়।
আর দেখুন কি দারুণভাবে একটা প্যাটার্নের সাথে আরেকটা জুড়ে আছে। কার মতে জিজ্ঞেস করলেই উত্তরটা প্রায়ই একটা লুকানো এক্স মানে ওয়াই প্যাটার্নকে সামনে নিয়ে আসে। যেমন, আমার মতে দিনটা খারাপ, ওয়াই, কারণ আজ 42 ডিগ্রি সেলসিয়াস গরম, এক্স। আর যেই না এটা বেরিয়ে এলো, আমরা তো জানি কি করতে হবে, তখন আমরা আবার আমাদের প্রথম টুলটা ব্যবহার করতে পারি। তাহলে আমরা কি শিখলাম? আমরা শিখলাম মাত্র দুটো সহজ প্রশ্ন ব্যবহার করে আমরা আমাদের সম্পর্কের অনেক ভুল বোঝাবুঝি এড়াতে পারি। আর শুধু তাই নয়, সম্পর্কগুলোকে আরও মজবুত করতে পারি।
এই স্লাইডটা হলো আজকের পুরো আলোচনার সারমর্ম। এই দুটো চিন্তার বিভ্রম আর সেগুলোকে সামলানোর জন্য এই দুটো শক্তিশালী প্রশ্ন যদি মনে রাখা যায়, তাহলে সম্পর্কের অনেক জটিলতা কিন্তু খুব সহজেই এড়ানো সম্ভব।
তবে আবারও মনে করিয়ে দিই, এর উদ্দেশ্য কিন্তু তর্কে জেতা নয়। এর আসল উদ্দেশ্য হল বোঝাপড়া বাড়ানো আর একটা সুস্থ, সৎ যোগাযোগের পরিবেশ তৈরি করা, যা আমাদের সম্পর্কগুলোকে আরও গভীর আর সুন্দর করে তুলবে।
শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি ভাবনার জন্য। এই দুটো প্যাটার্ন ছাড়াও আমাদের কথাবার্তার মধ্যে এমন আরও অনেক অফিসিয়াল নিয়ম লুকিয়ে থাকে, যেগুলো আমরা কোনোদিন প্রশ্ন করে দেখি না। একটু ভাবুন তো, আমাদের জীবনে বা সম্পর্কে এমন আর কি কি নিয়ম আছে যেগুলো আসলে প্রশ্ন করার যোগ্য?